স্বাগতম। Shailabala Rannaghar এর নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন আজকে টক বানানো আপনাদের দেখাবো, কিভাবে টক করব আপনাদের দেখাবো। আমের টক, এই আম, সর্ষে বাটা, শুকনো লঙ্কা, সর্ষে আর সর্ষের তেল আর দু চামচ চিনি দেবো।
হুম হুম দশ।
এই যে কড়াই সর্ষের তেল দিলাম।
আমি তোকে দিয়ে তো।
হ্যাঁ, এই যে দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো শুকনো লঙ্কা আর এই যে সর্ষে দিলাম।
হুম।
এই যে আমগুলো দিয়ে দিলাম। এই যে আমগুলো মিনিট তিনেক আমগুলো একটু নেড়ে নেবো। তিন মিনিট ভেজে নিয়েছি। এই যে জল দিলাম,
না না, আমি বলছি বল।
এই যে নুন দিলাম, এক চামচ নুন দিলাম, এই যে এক চামচ হলুদ দিলাম। চার মিনিট চাপা দিয়ে রাখবো। এই যে বন্ধুরা দেখুন, এই যে আম সেদ্ধই হয়ে গেছে। চার মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে সর্ষে বেটে রেখেছি, এই সর্ষে বাটাটা দেবো।
তারপরে ওইটা
একটু নুন দিয়ে সর্ষেটা বাটবেন, তাহলে সর্ষেটা তেতো লাগবে না।
এটাই ধরছি।
এই যে সরষে বাটাটা দিলাম, আর এই দু চামচ চিনি দিয়েছি, দু চামচ চিনি দিলাম। এই যে একটু ফুটে যাবে, ফুটে গেলে একটু ফুটবে, আস্তে করে জোরটা কমিয়ে দেবেন। বন্ধুরা এই যে হয়ে গেছে আমের টক। এরম যদি আমের টক হয় শেষ পাতে ভাত আর পড়ে থাকবে না। দেখুন এই যে আমের টক করেছি সরষে বাটা দিয়ে, এরম লাস্ট পাতে ভাত পড়ে আর থাকবে না। আপনাদের যদি ভালো লাগে এরমভাবে টক করে খাবেন গরমের সময়। যদি Shailabala Rannaghar এ আপনাদের ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। নমস্কার।